Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সকলে খুব ভালো রয়েছেন, আমি ভালো আছি। আজকে শেয়ার করছি আপনাদের সাথে আর একটি নতুন ব্লগ। তো এই যে দেখতেই পাচ্ছেন আরিশকে নিয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি বাইরে আমাদের হোটেলের, because আমাদের যাওয়ার ছিল একটু মার্কেটে, কয়েকটা জিনিস কেনার ছিল, সেই জন্যই রেডি হয়েছিলাম মার্কেটে যাব বলে। আর এই যে আরিশকে পরে দিয়েছিলাম সোয়েটার, যেহেতু সেই দিনটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল বৃষ্টির জন্য, সেই জন্য একটু ঠান্ডা ভাবটা লাগছিল বলে ওকে সোয়েটারটা পরে দিয়েছিলাম। আমাদের তো সোয়েটার না পরলেও চলবে না, কোনো ব্যাপার না, বাট আরিশের বেশি ইম্পর্টেন্ট। আর ওর পাপাও সোয়েটার পরে নিয়েছিল, শুধুমাত্র আমি সোয়েটার পরিনি, কারণ অতটা ঠান্ডা লাগছিল না খুব একটা বেশি আমার। আর তারপরে এই যে এখানটাতে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম হচ্ছে কার আসার জন্য, মানে ট্যাক্সির জন্য, যে কখন ট্যাক্সি আসবে আর কখন আমরা উঠে যাবো মার্কেটে। এই যে বন্ধুরা, তারপরে আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম মার্কেট থেকে, কয়েকটা জিনিস কিনেই চলে এসেছিলাম, because Arish যা জ্বালিয়েছিল মার্কেটে গিয়ে কি বলবো, ভীষণ ডিস্টার্ব দিচ্ছিল, ডিস্টার্ব করছিল। আর ভীষণ ডিস্টার্ব করছিল বলতে ও একটা টয়ের দোকানে গিয়ে সবথেকে বেশি ডিস্টার্ব করেছে। টয়ের দোকান দেখে পরে টানতে টানতে ওর পাপাকে নিয়ে গেছে এবং সেখান থেকে একটা কার নিয়ে রীতিমতো এসেছে আবারও। তো এই যে এখানে তারপরে বাড়িতে এসেই মানে হোটেলে এসে ওকে খাইয়ে দিচ্ছিলাম, আর সাথে আমিও চা বিস্কিট খাচ্ছিলাম। আর তারপরে এই যে আরিশ খেতে খেতে দেখছিল ওর ফেভারিট কার্টুনসগুলো টিভিতে। তো এখন এমনি সচরাচর কার্টুন দেখে না, শুধুমাত্র একটু খাওয়ার টাইমটাতেই দেখে, বাকি অল টাইম ও নিজের মতো করে খেলা করে। আর এই যে কার্ড দেখতেই পাচ্ছেন, তো দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি। তার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন কার্ডটা, এটা ওর ভারী মানে এটা পছন্দ হয়েছিল, মানে ও বুঝতে পারছিল কোনটা ছেড়ে কোনটা নেবে, লাস্ট পর্যন্ত এটা উঠিয়েছে ওই দোকান থেকে, মানে কোনো কিছু নিয়ে একটা আসবেই। আর এখন টয়ের দোকান দেখলেই ও টানতে টানতে টয়ের দোকানে নিয়ে যায়, মানে বুঝতে শিখে গেছে যে ওখানে টয়োটা পাওয়া যায়। আর টয়ের মধ্যে অন্য কিছু না, শুধুমাত্র কার্ডটাই পছন্দ। আর তার সাথে এটা হচ্ছে বাড়িতে পরার জন্য, মানে এখানে নর্মালি পরার জন্য নিয়েছিলাম হচ্ছে ওর জন্য ফুলাতা গেঞ্জি লাগতো, প্যান্ট লাগতো, সেটা মেনলি নেওয়ার ছিল সেই সময়, যেহেতু মানে এসে এসে এখানটাতে ঠান্ডা এখন রয়েছে, বৃষ্টির জন্য ঠান্ডাও লাগে হালকা, তো ওর জন্য ফুলাতা গেঞ্জি প্যান্ট লাগতো। যে আগেরগুলো যেগুলো ছিল সেগুলো বেশিরভাগই সব ছোট হয়ে গেছে, সেজন্য এখানে এবারে দরকার ছিল। তো খুব একটা তেমন না ফুলাতা গেঞ্জি প্যান্ট এখানে পাওয়া যাচ্ছে না, যেহেতু এখনো সেরকমভাবে ঠান্ডা পড়েনি, সেজন্য দেখলাম হাফ হাতা জামা প্যান্টই বেশি এখন রয়েছে এখানে। তো ওই জন্য বেশি দোকান যেই কয়টা দোকান ঘুরেছিলাম সেগুলো ঘুরে ওই একটা গেঞ্জি প্যান্ট নিয়ে এসেছিলাম, ফুলাতা গেঞ্জি প্যান্ট নিয়ে এসেছিলাম। আর জন্য এই যে স্যান্ডো গেঞ্জিটা ওর পাপাই বললো নিতে ওর জন্য, সেই জন্য একটা স্যান্ডো গেঞ্জিও নিয়েছিলাম। ওর পাপা বললো ভেতরে পরালে এটা ভালো ঠান্ডা লাগবে না, এখন হালকা ঠান্ডা যেহেতু রয়েছে সেই জন্য। তো নর্মাল টুকিটাকি আর কি এইগুলো বেশি ওকে নিয়ে মানে যাও কেনার ছিল কোনোটাই কিনতে পারিনি বেশি, জাস্ট কয়েকটা দোকান ঘুরেই আসতে হয়েছে, কারণ ও বললামই ডিস্টার্ব দিচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই স্যান্ডেলটা, এটা আমি নিজের জন্য নিয়েছি, জাস্ট এমনি পরার জন্য, রাফ ইউজের জন্য নর্মালি নিয়েছি। তো সেই জন্য এই নর্মাল একটা শুই নিয়েছি আমি স্যান্ডেল, এই যে এটা দেখতেই পাচ্ছেন পুরো প্লাস্টিকের একটা স্যান্ডেল, অ্যান্ড ভালো স্যান্ডেলটা আর কি। তো এটাই আমি নর্মালি পরার জন্য নিয়েছি।
আর এই যে এই পটলি ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই পটলি ব্যাগটা নিয়েছিলাম হচ্ছে আমার মার জন্য। আসলে মার কাছে অনেক পটলি ব্যাগই দিয়েছি, মাও নিয়ে গেছে, তবে এই হোয়াইট কালারের প্রিন্টটা মার ভালো লাগবে বলে মার জন্য একটা নিয়ে নিলাম দেখে পরে। আর এই যে তার সাথে হচ্ছে নিয়েছিলাম একটা ইলেকট্রিক কেটল। তো আমাদের যে ইলেকট্রিক কেটলটা আগে ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, সেজন্য Subh বললো যে আর একটা ইলেকট্রিক কেটল তাহলে যা এসেছে যখন নিয়ে যাই। আর তার সাথে ওই প্যাম্পার্সের একটা প্যাকেট নিয়েছিলাম। আর এসে যেহেতু অনলাইনে আমি নিই, বাট অনলাইনে যেহেতু তখন অবধি প্যাম্পার্সটা আসেনিও, ওর দরকার ছিল ডাইপারের, সেজন্য ওই ডাইপারটা নিয়েছিলাম। আর এই যে সাথে হচ্ছে নিয়েছিলাম এই বোলটা আর এই স্পুন সেটটা আরিশের জন্য। ওকে যেহেতু খাবার খাওয়াতে হয় সেজন্য, মানে এখন একটু বড় বোলের দরকার পড়ে, তো সেই জন্য এই বোলটা ওর জন্য নিয়েছিলাম। দেখতে বেশ ভালো লাগলো আমার। তো এই যে ব্লু কালারের প্রিন্টটা, এটা দেখে বেশ পছন্দ হয়েছিল বোলটা, সেজন্য এই বোলটা আমি আরিশের জন্য নিয়েছিলাম। সাথে নিয়েছিলাম একটা স্পুন। তো আপনারাও জানাবেন কেমন লাগলো বোলটা দেখতে। আর তারপরে এই অ্যান্ড এখানে তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরিশ বসে বসে কার্টুন দেখছিল, আর আমি এই যে এখানটাতে ওর সাথে একটুখানি খেলছিলাম, ওর সাথে আদর করছিলাম ওকে। আর বাইরে হচ্ছে একটু হালকা মেঘ করে এসেছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে। তো এখানে ওয়েদার সঙ্গে সঙ্গেই চেঞ্জ হয়, কখনো মেঘ কখনো রৌদ্র, বোঝাই যায় না কখনো ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আরিশ টিভি দেখছিল, ওর সাথে একটুখানি খেলছিলাম। আর ওকে তারপরে স্নান করাবো বলে রেডি করছিলাম আর কি, মানে ড্রেস ট্রেস খোলাবো আর কি, তারপরে স্নান টান করাবো ওকে, সেই জন্য তার আগে একটুখানি ওর সাথে খেলা করছিলাম। অ্যান্ড এই যে তারপর এখানটাতে আরিশের স্নান কমপ্লিট হয়ে গেছিলো। আরিশ স্নান করে এসেছিলো শ্যাম্পু ট্যাম্পু করে। তো এই যে এবারে ওকে বডি লোশন মাখিয়ে টাখিয়ে আমি ওকে রেডি করে দিচ্ছিলাম, আর ড্রেস পরাবো ওকে, বডি লোশন মাখিয়ে দিচ্ছিলাম আমি এখানটাতে। তো বন্ধুরা, এই যে আমার আরিশ একদম রেডি হয়ে গেছিলো, এখানটাতে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে টিপ টিপ পরে একদম রেডি হয়ে গেছে আরিশ। আর এই যে বসে বসে ওনার কার্টুন দেখা চলছে এখানটাতে, সুন্দরভাবে রেডি হয়ে গেছে স্নান করে, সুন্দরভাবে এরকমভাবে বসে থাকে, স্নান টান কমপ্লিট করে একটুখানি টিভি দেখেও। তো এই যে দেখতেই পাচ্ছেন চুপচাপ বসে আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Subhকে। তো এই ভিডিওটা হচ্ছে আমার করা আরিশকে স্নান করানোর সময়। ও মার্কেট থেকে এসেছিল এবং ও আমার জন্য একটা খুব সুন্দর জিনিস নিয়ে এসেছে, একটা রোজ নিয়ে এসেছিল, সাথে নিয়ে এসেছিল এই যে দেখতে পাচ্ছেন গাছ। আমি ওকে বলিনি গাছ আনতে, আমার গাছ খুব পছন্দের, গাছ লাগাবো আমি ভেবেওছিলাম এখানটাতে, তবে সেদিন তো ওকে বলিনি, ও নিজে থেকেই মার্কেট থেকে আসার পথে আমার জন্য গাছ নিয়ে এসেছে।
তো আমি যে কি ভীষণ খুশি হয়েছিলাম সেটা দেখে, সেটা আর কি মানে বলবো, আমার ভীষণ আনন্দ হয়েছিল গাছগুলো দেখে, মানে গাছ উপহার পেয়েছি এটা দেখে আমার ভীষণ আনন্দ হয়েছিল যে ওকে না বলতেই ও নিয়ে এসেছে। আর তার সাথে নিয়ে এসেছিল সুন্দর একটা রোজ। তো মাঝে মাঝে আমাকে এরকম রোজ এনে দেয়, আর এবার প্রথমও আমাকে গাছ এনে দিয়েছে, যেটা আমার কাছে ভীষণ আনন্দের। মানে আমি কি আনন্দ হয়েছিলাম সেটা ঠিক বলে বোঝাতে পারবো না। এত সুন্দর একটা উপহার ওর কাছ থেকে পাবো সেদিন তো আমি ভাবিনি। তো আমার ভীষণ ভালো লেগেছিল, খুব আনন্দ পেয়েছিলাম আমি সত্যি কথা বলতে। আর এই দেখতেই পাচ্ছেন ভিউটা, আর সেদিনটা কিন্তু বেশ ওয়েদারটা আমি বললাম এখানে মাঝে মাঝে মেঘ করে, মাঝে মাঝে ক্লিয়ার হয়ে যায়। তো এই যে গাছটা, এটা আমি সুন্দর করে প্যাক করে, মানে প্যাক করা ছিল, এটা আমি রেখে দিয়েছিলাম বেলকিনিতে। তারপরে ও নিয়ে আসার পর যেটাকে এটার জন্য টব এনে এটা লাগিয়ে দেবো, তো সেজন্য আমি তখন বেলকনিতে গাছটা রেখে দিয়েছিলাম। এইখানে আমি এই যে দেখতে পাচ্ছেন আরিশকে নিয়ে বসেছিলাম, আর পাপা ওকে দেখছিল ড্রেসটা পরিয়ে। আসলে আমি বললাম ফুল হাতা গেঞ্জি প্যান্ট এখানে খুব একটা পাওয়া যাচ্ছিল না, তো ওর পাপা অনলাইনে দেখে ওর জন্য অর্ডার করেছিল, তো সেইটাই আর কি চলে এসেছিল একটা ড্রেস। তো দু তিনটা সেট অর্ডার করেছিল, তার মধ্যে একটা এসেছিল, সেটাই ওর পাপা দেখছিল যে হচ্ছে কিনা, তো ওর ঠিকঠাকই হয়েছিল। আর তারপরে যেখানে আমি আরিশের বসিয়ে দিয়েছিলাম হচ্ছে ভেজিটেবলস, তো এটা দিয়ে আমি ওকে সেই ডালটা করে দিই, মানে ভেজিটেবল ডাল একটা, তো এটার মধ্যে মুসুর ডাল দিয়ে, মানে এক এক দিন এক এক রকম করে দিই, পনির, এটার মধ্যে মুসুর ডাল ভেজিটেবল সব একসাথে দিয়ে আর কি একটা মানে ডালের মতো হয়ে যায় ভেজ ডাল। তো এই যে তারপরে আমি এখানটাতে আমিও মানে আরিশকে স্নান করার পর ভেজ ডাল বসিয়ে ওর, তারপরে আমিও স্নান করে এখানটাতে চলে এসেছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন আরিশের লাঞ্চ নিয়ে চলে এসেছিলাম আমি। আর এই যে তা ওর মেটে ছিল এর আগের দিন, মানে মেটে নিয়ে এসেছিল পাপা, চিকেন নিয়ে এসেছিল, তো আজকে রান্না হয়েছিল, তার মধ্যে থেকে মেটেও ছিল, তো সেটাও ওকে দিয়েছিলাম। ও মেটে খেতে ভালোবাসে, তো একটুখানি মেটে ওকেও দিয়েছিলাম, সেটাও খাচ্ছিল খুব আনন্দ সহকারে। ও ভাতটা খায় দুপুরের লাঞ্চটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন তারপরে রাত্রে ডিনারটা আমি বানিয়েছিলাম। তো রাতের ডিনারে কি বানাবো বুঝতে পারছিলাম না, তারপরে বানিয়েছিলাম হচ্ছে ডাল ফ্রাই, কারণ Subh ডাল ফ্রাই বেশ ভালোই পছন্দ করে রুটির সাথে খেতে মাঝে মাঝে, তো সেই জন্য ওকে ডাল ফ্রাই বানিয়ে দিয়েছিলাম রাতে। অ্যান্ড এখানে বন্ধুরা ভিডিওটা আমি করছি ঠিক ভোরবেলা, মানে ভোরবেলা মানে অনেকটাই ভোরবেলা, তখন 4:30 মতো বাজে, 5টা মতো। আমরা সারা রাত ঘুমাইনি আমি আর ওর পাপা, কারণ তার আগের দিন আরিশের জ্বর এসেছিল। তারপরে ওর পাপা গিয়ে ডাক্তারের কাছ থেকে গিয়ে বলে পরে মেডিসিনও ওর জন্য নিয়ে আসা হয়েছিল। আর যেহেতু ওর জ্বর আসলে সারা রাত ঘুম হয় না, সেজন্য আমার ওর পাপা দুজনেরই ঘুম হয়নি। রাতে একবার জ্বরও এসেছিল, ওকে ওষুধ খাইয়ে দিয়েছিলাম, তারপরে ও ঘুমিয়েই ছিল, তারপরে আর জ্বরটা আসেনি। আর বেবি যদি শরীর খারাপ হয় তাহলে সত্যি মানে বাবা মা সত্যি ঘুম কেড়ে নেয় রাত্রেবেলা, সত্যি ঘুম একদমই আসেনি সারা রাত।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এত সুন্দর ভোরবেলা, দেখে মনে হচ্ছে যে কেন এতদিন আমরা প্রত্যেক দিন উঠিনি পাহাড়ে সকালবেলা দেখার জন্য, এই ভোরটা দেখার জন্য। সত্যি পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য এতটাই অপূর্ব যে প্রত্যেকটা মুহূর্তে যেন অন্যরকমভাবে দেখি আমি পাহাড়ে সৌন্দর্যটাকে। এত সুন্দর লাগছে যে কি বলবো বন্ধুরা আপনাদের, মানে আপনাদেরকে শুধুমাত্র আমি দেখাতে পারছি, কিন্তু যদি আপনাদেরকে এই ফিলটা দিতে পারতাম যে কি মানে অপূর্ব সুন্দর লাগছে এই পাহাড়ের ভোরটা দেখতে, তাহলে আরও বেশি খুশি হতাম আমি। সত্যি ভীষণই সুন্দর লাগছে।
জাস্ট এখন সবে মাত্র সকাল হচ্ছে, এখন ভোরবেলা বললাম আপনাদের। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এখানেই দাঁড়িয়ে থাকি আর শুধুমাত্র দেখতেই থাকি এই পাহাড়গুলোর দিকে, এতটাই সুন্দর দৃশ্য। তবে হ্যাঁ, হালকা একটু বৃষ্টি পড়ছিল, এখন যদিও বা বৃষ্টি হয়তো পড়ছে না সেরকমভাবে। আপনাদেরকেও একটু হলে এই পাহাড়ের ভোরের দৃশ্য, মানে এই ভোরবেলার পাহাড়ের দৃশ্য, এত সুন্দর একটা ভোরবেলা পাহাড়ের দৃশ্য দেখিয়ে একটু হলেও আপনাদেরও একটা সুন্দর দৃশ্য আমি হয়তো দেখাতে পেরেছি, বা একটু হলেও হয়তো আপনাদের ভালো লাগবে। আমার তো কি ভালো লাগছে বিশ্বাস করুন, আমি হয়তো সেটা বলে বোঝাতে পারবো না, কারণ সেটা আপনারা ঠিকভাবে, আপনারা যতটা দেখতে পাচ্ছেন ঠিক ততটা ভালো লাগবে আপনাদের, কিন্তু আমি যে এই মুহূর্তে দেখছি, এটা উপভোগ করছি চারিদিকটা, যেটা আমার মানে ফিল হচ্ছে, সেটা ঠিক আপনাদের বোঝাতে পারবো না। আর ওই দেখুন এখানে দূরে রাস্তা আছে, আর সেখান দিয়ে গাড়ি যাচ্ছে দূরে, ঠিক ওই জায়গাটাতে ওই যে দেখুন ছোট আলো দেখা যাচ্ছে, ওইখান দিয়ে রাস্তাটা এঁকে বেঁকে চলেছে, যেটা দিয়ে গাড়ি যাচ্ছে। আর ঠিক ওই জায়গাটাতে আপনারা হয়তো দেখালে বুঝতে পারবেন না, এতগুলো জিনিস আছে, মানে এতগুলো বাড়ি আছে, ঠিক মতো বোঝা যাবে না, পরে কখনো দেখাবো। আর Subh গেছে মর্নিং ওয়াকে, তো ও চলে আসবে এখনই, ও জাস্ট একটুখানি গেছে, যেহেতু আজকে সারা রাত ঘুম হয়নি সেই জন্য। আমি বললাম যে Aarsihের পাপা গেছে মর্নিং ওয়াকে বাইরে, তো চলুন একটু দেখে আসি, বাইরে একটু গিয়ে দাঁড়াই আমি, দেখি যে এখানে রয়েছে নাকি আর মানে এখনো এসেছে কিনা সামনে। চলুন আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি বাইরে থেকে। Aarsih তো ঘুমোচ্ছে, আমি বাইরে থেকে আপনাদের জাস্ট একটু দাঁড়িয়ে দেখাই। গেছিলে? রাখিয়ে দিয়েছো? এখন অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এই যে আমাদের হোটেলের সামনেটা পুরোটাই নিস্তব্ধ এখনো, তবে এই সময়টা অনেকেই মর্নিং ওয়াকে বেরিয়ে যায় আর অনেকেই মর্নিং ওয়াক করে এখানে, বেশিরভাগই এখানে সবাই সকালবেলায় মর্নিং ওয়াকে বেরোয়।
আজ Aarsihের জন্য এত সুন্দর সকালটা পাহাড়ে দেখতেও পাচ্ছি, উপভোগ করতে পারছি। তো Aarsihের যেহেতু জ্বর এসেছিলো সেই জন্যই আর কি আমরা সারা রাত তো আজকে ঘুম হয়নি, সেই জন্য সারা রাত জাগার পর এখন যখন দেখলাম ভোরটা, মানে এটা বোধহয় প্রথম ভোর আমার পাহাড় <laughs> দেখা, সত্যি কথা বলতে। তো আমি কখনো ভোর দেখিনি, কারণ ঘুমিয়েই থাকি, তাহলে আর কখন দেখবো। তো আজকে ভোরবেলা উঠে মনে হচ্ছে কেন এতদিন ভোরবেলা উঠিনি, কি জানি কেন মর্নিং ওয়াকে যাইনি। ভোরবেলা যতবার ভেবেছি যে মর্নিং ওয়াক যাবো কখনো, কোনোবারই যাওয়া হয়নি। মনে হতো যে যখনই অ্যালার্ম বাজতো তখন মনে হতো না ঠান্ডার মধ্যে আর উঠবো না, ঘুমিয়ে পড়ি, এরপরে যাব। সে পরেটা পরেই হয়ে রয়ে গেছিলো, আর কোনোদিনই যাওয়া হয়নি। আজকে উঠে সত্যিই বুঝতে পারছি যে মানে আফসোস হচ্ছে যে কেন যাইনি। দেখতেই পাচ্ছেন সকালবেলা এত সুন্দর একটা সকাল। শুধুমাত্র আমার Aarsihের শরীরটা তাড়াতাড়ি ঠিক হয়ে গেলে আরও বেশি খুশি হব। I hope যে আজকেও শরীরটা একটু ভালো হবে আগের থেকে। দেখা যাক কেমন থাকে আজকে Aarish, আর আপনাদেরও সবটাই শেয়ার করব আমি। তো এখন একটু বেশ বাইরে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো চলুন ভেতরে যাই এবারে।
এই ভিডিওটা করা আমার গাইজ পরের দিন, তো ওর শরীর ঠিক হয়ে গেছিলো মেডিসিন টেডিসিন খাওয়ার পর দুদিন পরেই Aarsihের শরীর সুস্থ হয়ে গেছিলো এবং ও সুস্থ হয়ে উঠেছিল তারপরে। তো যাই হোক, আবার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। স্টে হ্যাপি অ্যান্ড হেলদি, দেখা হবে নেক্সট ব্লগে।